আমি আরেকটা প্রশ্ন করতে চাই, এটা অন্যভাবে নিয়েন না।
না না,
BPL কে তুলনামূলক যদি আমরা আলোচনা করি, বিতর্কিত কে বেশি করেছে, আপনার টিম নাকি বিসিবি?
বিসিবি।
বিসিবি। কি কারণে এটা মনে হয়?
46 কোটি টাকার নোটিশ।
এটার জন্য সময় আপনি বা আমি ওই একই ইস্যুতে লিগালি কোনো কিছু দিতে পারি না, রাইট?
অ্যাবসলিউটলি, এটা
এখন এই কাজটা তো হয়েছে, এটা কি আপনি মনে করেন আদালত অবমাননা?
জি হয়েছে। অবশ্যই অবশ্যই।
একটা প্রশ্ন ছিল, কয়েকটা প্রশ্ন ছিল।
জি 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 অবশ্যই।
এক নাম্বার হচ্ছে যে you have got a call from Bangladesh Cricket Board আজকে before the press meet, right?
জি জি
এবং তারপরে আপনি একটু আগের থেকে নমনীয় হয়েছেন, রাইট?
জি, বলতে পারেন।
আপনি কি BPL গভর্নিং কাউন্সিলের কোনো মেম্বার থেকে কল পেয়েছেন? আমি যতটুকু জানি সেটা না।
তাহলে আপনি ভালোই জানেন।
তার মানে আমি ঠিক বলছি।
আমি তো বললাম ভালোই জানেন।
তাহলে আপনি কেন এটাতে আশাবাদী হলেন? আপনার বিষয়ে ডিসাইড, আমি শেষ করি, আপনার বিষয় তো ডিসাইড করবে সামির ভাই BPL গভর্নিং কাউন্সিল।
আশাবাদী।
কে কোন দিক থেকে আপনারে কি আশ্বাস দিল সেটা তো পরবর্তীতে কেউ দায়িত্ব নেবে না। অ্যাকর্ডিং টু you যে আপনি গত 13-14 বছরে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে সমাধান করতে পারেন নাই, এখন কে কোন জায়গা থেকে ফোন করছে এটাকে আপনি কিভাবে বিশ্বাস করেন?
আপনি যদি এইভাবে বলতে চান তাহলে সকালেও আমার একজন BPL গভর্নিং কাউন্সিলের একজনের সাথে আলাপ হয়েছে, তখন উনি আমাকে ইনশিওর করেছে যে এটা শিগগিরই লিগ্যাল টিমরা বসে সমাধান করবে। তো দ্বিতীয় যে কলটা
দ্বিতীয়, জি,
আমি পেয়েছি তখন ওখানে আমিও বলেছি যে যেটাই বসা হোক এটা লিগালি আমি আমার লিগ্যাল টিম ছাড়া বসবো না। তখন উনি বলেছে, ইনশিওর করেছে যে হ্যাঁ, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের সাথে আলাপ করে এটা ইমিডিয়েটলি উনি আসার পর কিভাবে সমাধান করা হবে এভাবে উনি ইনশিওর করেছে।
এই জায়গায় সামির ভাই লিগ্যাল ইস্যু নিয়ে আমি সেদিন একটা প্রশ্ন করেছিলাম, ওই পয়েন্টটাকে যদি একটু আমি সামনে আনি যে আপনারা একটা আরবিট্রেশনের মধ্যে ছিলেন বা আছেন, right?
জি জি G, I have the documents here.
Definitely. So আপনি যদি ওই প্রসেসের মধ্যে থাকেন, ধরেন আপনি আমি বিসিবি এবং সামির কাদের চৌধুরী, ওই প্রসেস চলাকালীন সময় আপনি বা আমি ওই একই ইস্যুতে লিগালি কোনো কিছু দিতে পারি না, রাইট?
Absolutely absolutely, এটা
এখন এই কাজটা তো হয়েছে, এটা কি আপনি মনে করেন আদালত অবমাননা?
জি হয়েছে। অবশ্যই অবশ্যই, আমি এটা তাদেরকে জানিয়েছি, আমি একবার না বহুবার জানিয়েছি, বহুবার জানিয়েছি।
যেটা আদালত অবমাননা, জি, তার মানে বিসিবি কাইন্ড অফ আদালত অবমাননা করেছে।
আমি কেন বলছি, যখন আমি জানিয়েছি এটা ওনাদের unfortunately for them, unfortunately for me, এটা ওনাদের জানাই নেই, ওনারা জানতোই না বিষয়টা।
জি জি,
তো এখন অজান্তে আমাকে 46 কোটি টাকার একটা নোটিশ দিয়ে দিল।
এটা কে জানতো না?
এখন আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডেই বলি,
না, আপনার নাম তো সবাই বলে, আপনিও তাহলে বলেন যে জানতো না, আমরা জানি একটু।
আমার আজকে একটু ভালোবাসা বেশি দেখানো হচ্ছে, যেহেতু তারা আগিয়ে এসেছে, আমি এখন একটু অল ডিউ রেসপেক্ট কথাগুলো বলছি।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে চাই, এটা অন্যভাবে নিয়েন না।
না না,
BPL কে তুলনামূলক যদি আমরা আলোচনা করি, বিতর্কিত কে বেশি করেছে, আপনার টিম নাকি বিসিবি?
বিসিবি।
বিসিবি। কি কারণে এটা মনে হয়?
46 কোটি টাকা নোটিশ।
এটার জন্য। আচ্ছা, এই যে 46 কোটি টাকার যে মানে ফিগারটা হয়েছে, এই রেট তো হচ্ছে আদালত ঠিক করে দিবে, অন্য কেউ না।
ওটা ডকুমেন্ট আমার কাছে এখানে আছে।
না, সেটাই সেটাই বলছি। এটা নিয়ে কি আপনি কথা বলেছেন যে 46 কিভাবে হলো? এটা তো আদালত ঠিক করবে যে।
না, আমার বলার আগে ওনারাই আমাকে উল্টো জিজ্ঞেস করেছে।
জি।
এটা কিভাবে হলো? এটার উত্তর তো আমার কাছে নেই, আমি কিভাবে ওনাদেরকে এটা।
বুলবুল ভাইয়ের সাথে আপনার কথা হয়েছে এই ব্যাপারে?
না, একবারও কথা।
আপনি কথা বলার চেষ্টা করেছেন?
বহুবার।
যোগাযোগ করতে পারেন নাই?
ফোনে একবার, দুবার, দুবার, তিনবার কথা হয়েছিল।
জি।
তখন উনি নানা কাজে ব্যস্ত ছিলেন, আর কিছু সময় উনি আমাকে রিপ্লাই দিয়েছেন যে we will sit down, we will talk, এরকম রিপ্লাই এসেছে। তারপর তো উনি বিদেশেই চলে গেছিল। তারপর থেকে তো উনি বিদেশ যাওয়ার আগে আমি যেমন আমার কাছে কথা যে আমি নোটিশটা পেয়েছি আজকে প্রায় মাসখানিক হয়েছে, আজকে মাসখানিক হয়েছে। আমার তরফ থেকে কিন্তু আমি কিছু বলিনি। আমি যেমন আজকে বলছি আপনাদের সামনে কথাটা, কিন্তু তাদের তরফ থেকেই বলা হয়েছে যে 46 কোটি টাকার নোটিশ পাঠাবে।
বোর্ডের একজন ডিরেক্টর তো গতকাল অনেক জায়গায় বলেছে, আপনিও জানেন মনে হয়, যে আপনি আর দল পাবেন না।
শুনেছি।
এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
আমি জিজ্ঞেস করেছি।
তারপরে?
আমি ভাই একটা লিগ্যাল সাইড থেকে একটা কথা বলি যে আমি প্রথম কথা, এটা হয়তো বা অতীতে হয়নি, আমার সাথে তো আপনি সমাধানই করছেন না, তো আমার জায়গায় আপনি আরেকজনকে কিভাবে আনতেছেন?
কাকে আনতেছে?
যাকে আমি জানি না, আমি কথার কথা বলছি আপনাকে। আপনি আমার সাথে সমাধানই করছেন না। আপনি যদি এখানে একটা কাগজ আছে, আপনি যদি এটা দেখেন, এখানে 2018-তে হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট থেকে একটি অর্ডার আছে যে বিষয়টা স্টে করে রাখা। স্টে ভাইয়া কখন কে করে? স্টে অর্ডার অ্যাটলিস্ট আমি গিয়ে করতে পারবো, নাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কে করবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার কাছে 46 কোটি টাকা চাচ্ছে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন গিয়ে স্টে করবে? স্টে তো আমার করার কথা। বাট এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মাননীয় হাইকোর্টের কাছে গিয়ে উইথ অল ডিউ রেসপেক্ট একটা স্টে অর্ডার করে এনেছে। আমার কাছে জজ কোর্টেরটাও আছে, আমি ওই ডিসকাশনে গেলামই না। তো তার মানে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকেই স্টে করে রেখেছে বিষয়টা। তো তাহলে তো আপনি বিষয়টা পেন্ডিং করে রাখছেন, not me. If you are not resolving with me, তাহলে আপনি আমার জায়গায় আরেকজনের কথাবার্তা কেন আনবেন?
লাস্ট কোয়েশ্চেন, আফ্রিদির যে ইস্যুটা ছিল, এটা কি টাকা পয়সা আপনি ক্লিয়ার করতে পেরেছেন?
আমার সাথে অ্যাকচুয়ালি ওনার সাথে যে ইস্যুটা ছিল, আমি এত খোলামেলা, I am sure he has, but I don't like it.
জি।
আমার সাথে ওনার যোগাযোগ আছে, এটা কথাবার্তা বলাও হয়েছে।
টাকা দিয়েছেন কিনা?
টাকা তো আমার অবশ্যই দেওয়া হয়েছিল শুরুতে, যেহেতু উনি চলে গিয়েছিল, এটা নিয়ে একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল।
আপনি তো বলেছেন আপনারাই পাঠিয়ে দিয়েছেন, যেহেতু খেলা নেই, উনি চলে যায়নি, এটা তো আপনার টিম থেকে বলা হয়েছে।
না না ভাইয়া, উনি শুরুর থেকে যাচ্ছিল, ওনার যেহেতু একটা ডিলে হয়ে গেছিল, তখন আপনি খেয়াল করবেন আমাদের চিটাগং পর্বটা ধামধাম করে খেলা হলো।
গ্যাপ ছিল, এই কারণে চলে গেছে। জি,
উনি তখন যখন উনি আসতে চেয়েছে, it was little bit too late. ওই সময় আসবে কি করবে না করবে, তখন একটা এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং না, তখন বেশি কিছু করণীয় ছিল না।
পেমেন্ট কি ডান সামির ভাই?
পেমেন্ট এখনো কিছু ডিউ আছে।
তাহলে তো আপনার যেমন বিসিবির প্রতি মন খারাপ, আফ্রিদিরও আপনার প্রতি মন খারাপ, বলো।
অবশ্যই, সেই কারণে আমার সাথে সবসময় কথাই হয়। এটা এমন না যে আমি এটা পেন্ডিং ফেলে রেখেছি, ওনার সাথে আমার ওভাবে কথাবার্তা চলছে, এটা কিভাবে আমরা কাজ করে মেকআপ টেকআপ করবো সেভাবে আলোচনা আমার ওনার সাথে সবসময় জারি আছে।
জি, thank you.
Thank you.